ধন্যবাদ আপনাকে আমার ভিডিওটি ক্লিক করার জন্য। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় কামনা করি। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটি নিয়ে আসছি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, মালয়েশিয়া প্রবাসী যারা আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি শুরু করার আগে আমি প্রথমেই বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো আমি প্রথমেই বলে নিচ্ছি, ভিডিও শুরু করার আগে আরেকটি কথা বলে নিচ্ছি আপনাদেরকে। আশা করি আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনি টেনে টেনে ভিডিওটা দেখেন তাহলে হয়তো আপনি বুঝতে পারবেন না আমি কি বলতেছি, কি সম্পর্কে বলতেছি, আপনি বুঝতে পারবেন না। তো আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বিষয়টি হচ্ছে মালয়েশিয়া প্রবাসীদের জন্য আজকের এই ভিডিও টিউটোরিয়াল। তো অনেক ভাই আমাকে কমেন্ট করছেন এবং জানতে চেয়েছেন বা কলও করেন যে ভাইয়া নতুন কলিং বিষয়ে আসছি মালয়েশিয়া, আমাকে যে কোম্পানিতে কাজ দেওয়ার কথা সে কোম্পানিতে আমাকে কাজ দেয় নাই, কাজ দিচ্ছে অন্য কোম্পানিতে, বা আমাকে ওই কোম্পানিতে কাজ দিছে কিন্তু আমাকে যে কাজ দেওয়ার কথা সে কাজ দেয় নাই, আবার আমাকে যে বেতনের কথা বলা হয়েছে আমাকে সে বেতন দিচ্ছে না, আমার ওভারটাইম নাই। তো বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে অনেকেই আমার সাথে কল করে জানতে চেয়েছেন এবং কমেন্টও করেছেন। তো আসলে ভাইয়া, মালয়েশিয়া প্রবাস জীবন শুধু মালয়েশিয়া না, বিশ্বের যেখানেই যান না কেন প্রবাস জীবন খুবই কষ্টের জীবন। কারণ বাংলাদেশে আপনি যেভাবে চলাফেরা করছেন, যেভাবে আপনি আপনার স্বাধীনতা মতো আপনি কাজকর্ম করেছেন, প্রবাস জীবনে কিন্তু সেই নিয়মটা নাই। কারণ প্রবাস জীবন হচ্ছে শুধু কাজকর্ম নিয়েই ব্যস্ত থাকতে হয়। এটা একমাত্র বুঝতে পারবে তারাই, যারা পুরনো আছে তারা বুঝতে পারবে। আর আপনার নতুন নতুনদের ক্ষেত্রে একটু সমস্যা বেশি হয়ে থাকে, কারণ আপনি এক পরিবেশ থেকে যখন আরেক পরিবেশে আসেন তাহলে আপনার জন্য একটু সমস্যা হবে। এর কারণ হলো আপনি বাংলাদেশে যেভাবে ঘুমাইছেন প্রবাস জীবনে কিন্তু আপনার সেই ঘুমটা হবে না। হয়তো দেখা গেছে আপনি বাংলাদেশে রাত্রে একটা দুইটা বাজে ঘুমাইছেন, সকাল দশটা এগারোটা বাজে উঠছেন বা বারোটা বাজে উঠছেন, কিন্তু প্রবাস জীবনে তা নয়। প্রবাস জীবনে আপনি কাজকর্ম সেরে আপনাকে রান্নাবান্না করে গোসল করে খাওয়া দাওয়া করার পরে হয়তো ফ্যামিলির সাথে একটু কথাবার্তা বললেন ফোনে, তারপর আপনি ঘুমিয়ে পড়তে হবে। এরপর আপনাকে আবার উঠতে হবে সকাল ছয়টা বা সাতটা বাজে উঠতে হবে, সকাল আটটা থেকে কাজ। তো এভাবে কিন্তু আপনাদেরকে চলতে হবে। তো প্রথম প্রথম একটু আসলে কষ্ট হয়, মানানসই করে নেওয়া সম্ভব হয় না। যখন এক মাস দুই মাস হবে তখন কিন্তু অবশ্যই শরীরের সাথে মানানসই হয়ে যায় এবং পরবর্তীতে কাজকর্ম করতে তেমন একটা সমস্যা হয় না। তো যাই হোক, আমি মনে করি আপনারা নতুন আসছেন, এখন কোম্পানিতে যে ধরনের সমস্যা থাকুক না কেন, ছোটোখাটো একটু সমস্যা থাকে, আপনি যেখানে যাবেন ছোটোখাটো একটু সমস্যা থাকবেই। তো এখন আপাতত না পালানোই ভালো, কারণ আপনি কাজকর্ম করেন, আপনার প্রথম বছরে যে ভিসা প্রসেসিং করছেন, আশা করি দ্বিতীয় বছরের ভিসা প্রসেসিং করেন, তারপর আপনি মালয়েশিয়া সম্পর্কিত জানেন, বুঝেন, তারপরে একটা আপনি রিস্ক নিতে পারেন। এরপরও যদি কোনো কখনো মালয়েশিয়ার সুযোগ সুবিধা দেয়, তারপরে কিন্তু আপনি সেই সুবিধা গ্রহণ করতে পারেন। তারপরও দেখা গেছে যে অনেকে জানতে চেয়েছেন যে ভাই যদি কখনো সুযোগ দেওয়া হয় তাহলে কি ভিসার মেয়াদ থাকাকালীন কি বৈধ হতে পারবো? একটা কথা সবসময় মনে রাখবেন, যাদের ভিসার মেয়াদ আছে বা থাকবে সেই সময় যদি আপনার পারমিটের সুযোগ দেয় তাহলে কিন্তু আপনি পারমিট করতে পারবেন না। এর কারণ হলো ভিসার মেয়াদ থাকাকালীন কিন্তু কোনো পারমিট হয় না। আপনাকে অবশ্যই ভিসার মেয়াদ শেষ হতে হবে এবং ভিসার মেয়াদ শেষ হওয়ার ছয় মাস আপনাকে মালয়েশিয়া অবৈধ হতে হবে। তারপর যদি কোনো সুযোগ সুবিধা দেয় আপনি ছয় মাসের অবৈধ যারা আছে তারা করতে পারবে পারমিট। এ হচ্ছে মালয়েশিয়ার নিয়ম। তো যাই হোক, অনেকে জানতে চেয়েছেন যে পারমিট যদি দেয় তাহলে কতদিন থাকতে পারে। আসলে পারমিট কতদিন থাকতে পারে এটা এখনও বলা যায় না, কারণ যদি সুযোগ দেয় দেখা যাচ্ছে এক বছর দিতে পারে, ছয় মাসও দিতে পারে, তিন মাসও দিতে পারে। তো এটা এগুলো এখনও বলা যাচ্ছে না। তো আমি মনে করি অনেকেই গুজব ছড়াচ্ছে পারমিট দিবে, তো এই পারমিট দিবে গুজব ছড়াচ্ছে, তাদের কান কথায় কান না দিয়ে আপনার নিজে যার যার মতো কাজকর্ম করেন এবং পরবর্তীতে যদি কোনো নিউজ আসে বা সুযোগ সুবিধা আসে অবশ্যই জানতে পারবেন। এখন ভবিষ্যতের কথা ভেবে যে আপনি এখান থেকে আপনি চলে যাবেন অন্য কোনো স্থানে, সেখানে গিয়ে যদি আপনি কাজকর্ম করেন তো আপনি যদি ধরা পড়েন আপনার জন্য মহাবিপদ। মালয়েশিয়া পুরনো যারা আছে বা মালয়েশিয়া পুরনো অবৈধ যারা এখনও আছে, অবৈধ প্রবাসী, এরাও কিন্তু মহা বিপদে আছে। আপনি একজন নতুন লোক হয়ে যে অবৈধ হবেন, আপনার জন্য তো মহা বিপদ আরও। আপনি ভাষা জানেন না, আপনি রাস্তাঘাট চিনেন না, চলাফেরা ঠিকমতো যে করবেন সেই যোগাযোগ ব্যবস্থা আপনার জানা নাই, তাহলে আপনি না জেনে না শুনে কিভাবে আপনি এই রিস্ক নেবেন? তো অনেকে বলতে পারে যে আত্মীয় স্বজন আছে, হ্যাঁ অনেকেই আছে, আত্মীয় স্বজন আছে, তারপরে কিন্তু আত্মীয় স্বজন থাকা সত্ত্বেও যদি একটা বিপদ হয় তারপরে কিন্তু সেই বিপদ অনেক সময় রক্ষা হয় না। আসলে বর্তমানে যারা নতুন কলিং আসতেছেন বা আসছেন মালয়েশিয়া, কারো এক বছর হয়ে গেছে, কারো ছয় মাস, কারো পাঁচ মাস, যারাই আসছেন মালয়েশিয়া নতুন কলিংয়ে, তো দেখা গেছে যে আমাকে অনেকেই কল করছেন বা কমেন্ট করেন, জানতে চান যে ভাইয়া অবৈধদের বৈধ করার জন্য কবে সুযোগ দিবে।
তো আমি প্রথমেই তাদের জিজ্ঞেস করলাম যে কেন, আপনারা তো আর অবৈধ না, আপনারা তো বৈধ আছেন। তো দেখা গেছে যে অনেকেই জানতে চেয়েছেন যে যদি মালয়েশিয়া এরকম কোনো সুযোগ সুবিধা দেওয়া হয় তাহলে আর আমরা এখানে থাকবো না। তো আমি মনে করি যারা নতুন কলিংয়ে আসছেন, নতুন কলিংয়ে যাওয়ার পরে দেখা গেছে আপনার চাহিদা মতো সব কিছু হচ্ছে না, আপনি বেতন কম পাচ্ছেন বা আপনার কাজ আপনার পছন্দ হচ্ছে না, তো অনেকেই দেখা গেছে যে পাসপোর্ট রেখে চলে গেছেন নতুন কোনো আশায় যে পরবর্তীতে যদি কোনো অবৈধদের বৈধ করার সুযোগ দেয় তাহলে আপনি পারমিট করবেন। তো আসলে ভাই, বর্তমানে মালয়েশিয়ার পরিস্থিতি কিন্তু খুবই খারাপ। যারা মালয়েশিয়া পুরান আছেন, যারা পুরানো অবস্থায় আছে, অবৈধ হয়ে আছে, তাদেরই এখন নানান সমস্যায় তারা জর্জরিত। অনেকে পারমিট করতে গিয়েও কিন্তু পারমিট করতে পারে নাই। তো দেখা গেছে আপনারা নতুন গেছেন, নতুন যাইয়াই মনে করেন আপনারা সব কিছুই বেশি বেশি চাচ্ছেন, তাহলে কিভাবে হবে? আপনি যেই বেতনে কাজ পাচ্ছেন সেই বেতন আপাতত কাজ করতে থাকেন। আপনি বাংলাদেশ থেকে গেছেন, অনেক টাকা ঋণ করে গেছেন, তো আপনাকে এগুলি ভাবতে হবে। আপনি যখন একটা ফ্যাক্টরিতে কাজ করতেছেন বৈধভাবে, আপনি আপনার মনের কোনো ভয় থাকবে না, আপনার পুলিশের কোনো ভয় থাকবে না। আর যদি আপনি অবৈধভাবে বসবাস করেন তাহলে কিন্তু আপনার নানান দিকে ভয় থাকবে। আপনি কাজ করার সময় আপনার ভয় থাকবে, রাস্তাঘাটে চলাফেরা করবেন তখন আপনার ভয় হবে। তো এরকম ভয় ভীতি নিয়ে কাজ করা কি সম্ভব? সম্ভব না। তো আমি মনে করি যারা মালয়েশিয়া কলিংয়ে আসছেন, নতুন করে আসছেন, তারা অন্তত আপনার এক বছর বা দুই বছর বা তিন বছর যে যেভাবে আসছেন আপাতত আপনারা ওই বিষয়ে প্রসেসিং করে ওই কোম্পানিতে কাজ করার চেষ্টা করেন। আর মালয়েশিয়ায় কিন্তু এখন নিয়ম সম্পূর্ণ চেঞ্জ করে ফেলছে, যেই কোম্পানির ভিসা থাকবে সেই কোম্পানিতে কাজ করতে হবে। আপনি যদি এক কোম্পানির ভিসা অন্য কোম্পানির দিকে কাজ করেন, ওই সময় যদি আপনাকে ইমিগ্রেশনের রেট দিয়ে ধরে তাহলে কিন্তু আপনার অবস্থা খারাপ হবে, কারণ আপনি তখন অবৈধ বলে গণ্য হবেন। আপনি ভিসার মেয়াদ থাকাকালীনও কিন্তু আপনি অবৈধ বলে গণ্য হবেন। তো আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, যারা মালয়েশিয়া কলিংয়ে এসে নতুন করে যারা কলিংয়ে আসছেন, তারা আপাতত যে যেখানে কাজ করতেছেন না কেন, যতটুকু আপনি বেতন পাচ্ছেন ততটুকু নিয়ে আপনি সন্তুষ্ট থাকেন। কারণ আপনি যদি আপনার কোম্পানি থেকে আপনি পালিয়ে যান, তো দেখা গেছে আপনি যেখানে যাবেন, যেখানে কাজকর্ম করেন না কেন, আপনার পছন্দ মতো যদি না হয় তারপরে কিন্তু আপনার ফ্যামিলি কীভাবে চলবে? আপনি যে টাকা পয়সা ঋণ করে আসছেন সেই টাকা পয়সা ঋণ করে দেখা গেছে যে আপনার আরও সমস্যা জর্জরিত হবে। আর নতুন করে যারা আসছেন, যে ভাবতেছেন যে কোম্পানি থেকে পালিয়ে গেলে মনে হয় যদি অবৈধদের বৈধ করার সুযোগ দেয় বা পারমিট করার সুযোগ দেয় তাহলেই পারমিট করা যাবে। ভাই, পারমিট এত সহজ না। কারণ আপনারা একটু চিন্তা করেন, মালয়েশিয়া যে সমস্ত এখনও পুরনো যারা আছে তাদের কিন্তু সবাই পারমিট করতে পারে নাই, একশোর মধ্যে ষাট পার্সেন্টই পারমিট করতে পারে নাই। এখানে দেখা গেছে বিভিন্ন সমস্যা হয়েছে, কেউ এজেন্টের টাকা মেরে দিচ্ছে, কেউ মেডিকেলের সমস্যা।
কারো ফিঙ্গারের সমস্যা, কারো নামের সমস্যা, বিভিন্ন দিকে সমস্যা, কারো বয়সের সমস্যা, তো বিভিন্ন সমস্যায় কিন্তু তারা পারমিট হতে পারে না। তো যাই হোক, তো আমি মনে করি যে আপনারা আপাতত এখন কোনো ডিসিশন না নিয়ে আপনার কোম্পানিতে কাজ করার চেষ্টা করেন। আপনার যখন দেখবেন আপনার ফ্যামিলিতে কোনো সমস্যা নাই বা আপনার কোনো সমস্যা নাই, তখন হয়তো আপনার একটা রিস্ক নিতে পারেন। আর মালয়েশিয়ার পরিস্থিতি সম্পর্কে হয়তো আপনার আপনারাও জানেন, যারা নতুন আসছেন তারাও জানেন যে কী পরিস্থিতি চলতেছে। অবৈধ হয়ে থাকা যে কী যে কষ্ট, সেটা একমাত্র অবৈধ যারা আছে তারাই বুঝতে পারে। আপনি কাজ করবেন, কাজ করা অবস্থায় যদি দেখা গেছে যে কেউ বলল যে রেট হবে, রেট হবে, কেউ বলল যে রেট হবে, তখন দেখতেছেন যে কাজকর্ম রেখে আপনাকে পালিয়ে বেরোতে হবে, হয়তো কোথাও জঙ্গলে বা কোথাও আপনার নিরাপদ স্থানে আপনাকে পালিয়ে বেরোতে হবে। তো যাই হোক, আমি মনে করি আপনারা আপনাদের নিজের বুদ্ধিমত্তা দিয়ে আপনারা নিজেদেরকে একটু সঠিক পথে চলার চেষ্টা করবেন এবং যে যে কোম্পানিতে গেছেন না কেন সে সেই কোম্পানিতে কাজ করার চেষ্টা করে। তো যাই হোক, আজকে অনেক কথাবার্তা বললাম, আশা করি আমার ভিডিওটি সবার মাঝে শেয়ার করবেন এবং সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই রইল। পরবর্তীতে আবারও কথা হবে নতুন।